পপি মন্ডল বিয়ে করলো প্রতিমা বিশ্বাসকে, দুজনেই সা*বালিকা মহিলা। শুনতে অবাক লাগলেও ঘটনাটি সত্যি। মালদার ইংরেজবাজার শহরের মেডিকেল কলেজ সংলগ্ন হ্যান্টা কালীবাড়ি মন্দিরে দুই মহিলা ভালোবাসার টানে একে অপরকে মালা পরিয়ে সিঁদুর দান করিয়ে বিয়ে করেন। আর এই ঘটনার সাক্ষী হিসেবে ওই এলাকায় অসংখ্য মানুষ ভিড় জমান। বিয়ের ঘটনাকে ঘিরে মালদার ইংরেজবাজার শহরের মেডিকেল কলেজ সংলগ্ন হ্যান্টা কালীবাড়ি মন্দিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, পপি মণ্ডল এবং প্রতিমা বিশ্বাস প্রথম জনের বাড়ি হিন্দুদের। দীর্ঘদিনের ধরেই মোবাইল ফোনের মাধ্যমে তারা বন্ধুত্বের সম্পর্কে, প্রেমের সম্পর্কে আবদ্ধ হন। দুই মহিলার বক্তব্য, দীর্ঘদিন ধরেই তারা একে অপরের ভালোবাসার সম্পর্কে আবদ্ধ রয়েছেন। পরিবারের লোকদের সমর্থন না করায় তারা এদিন পালিয়ে বাড়ির বাইরে বেরিয়ে একটি কালী মন্দিরে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন। সামাজিক সমালোচনায় ভয় তারা করেন না, তাদের ভালোবাসার জয় হয়েছে, এমনটাই দাবি করছেন ওই দুই মহিলা।
কি?
পপি মন্ডল।
আজকে কি করলে তোমরা?
বিয়ে করলাম।
কাকে?
প্রতিমা বিশ্বাসকে।
কেন?
আমরা একে অপরকে দুজন দুজনকে ভালোবাসি।
কত বছর ধরে?
গত 2 বছর থেকে।
বাড়িতে জানিয়েছিলে?
হ্যাঁ, বাড়িতে জানিয়েছিলাম, অনেকভাবে বুঝিয়েছিলাম, অনেক রকম বলেছিলাম যে আমরা বিয়ে না করলেও বন্ধুত্ব হিসাবে একে অপরের পাশে থাকতে চাই, আমরা কোনোদিন বিয়ে করব না। কিন্তু বাড়ির লোক এটা কোনোভাবে মানবে না, আমাদের বন্ধুত্বটাকে মেনে নিচ্ছে না, তাই বাধ্য হয়ে আমরা আজকে বিয়ে করলাম।
উনি কি মেয়ে যাকে বিয়ে করলেন?
হ্যাঁ, উনি মেয়ে।
তুমিও মেয়ে?
হ্যাঁ, মেয়ে।
কতদিন ধরে? 2 বছর ধরে ভালোবাসা?
গত 2 বছর।
বাড়ির লোককে জানানো সত্ত্বেও?
হ্যাঁ, বাড়ির লোককে জানানো হয়েছে।
বাড়ির লোক কি জানে এখন তোমরা বিয়ে করলে?
হ্যাঁ, এখন জানা না, জানিয়ে দিব।
তোমার বয়স কত হয়েছে?
19 প্লাস।
তুমি কি পড়াশোনা করো?
হ্যাঁ, পড়াশোনা করি।
কিসে পড়তে?
BA first year.
BA first ইয়ারে?
হুম।
এই যে বিয়ে করলে, এবার কিভাবে থাকবে, কিভাবে চলবে তোমরা?
হ্যাঁ, এখন তো পৃথিবীতে তো কাজের অভাব নেই, শপিং মল আছে, অনেক অনেক কোম্পানি আছে। যেহেতু আমি পড়াশোনা করেছি, শিক্ষিত, কোনো না কোনো কাজ করে চালাতে পারবো।
এখন কোথায় থাকবে?
এখন থাকবো কোনো না কোনো হোটেলে ভাড়াতে, ভাড়া বাড়ি। ব্যবস্থা তো হবেই।
তার জন্য টাকা আছে?
এত বড় একটা দুনিয়া আছে যে ব্যবস্থা হবে না, সেটা কোনো ই নেই, ব্যবস্থা হবে।
তোমার নাম কি?
পপি মন্ডল।
আইডিয়াল ন্যাশনাল একাডেমি বালকদের একটি আদর্শ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। এখানে অডিও ভিজুয়াল ও আধুনিক শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা প্রদান করা হয়। সেই সাথে ছাত্রদের সুস্বাস্থ্য বজায় রাখতে মাঝে মাঝে অভিজ্ঞ ডাক্তারদের দ্বারা চেক আপ করানো হয় ও সুষম খাবার প্রদান করা হয়। আপনার সন্তানের সুস্থ, সুন্দর ও উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে চলে আসুন দিনহাটার বাবুপাড়া 2 নম্বর ওয়ার্ডে আইডিয়াল ন্যাশনাল একাডেমি মিশনে, অথবা যোগাযোগ করুন 9800711212 অথবা 9932230750 এই নম্বরে।
বিশ্বাস।
বাড়ি কোথায়?
লালগোলা।
কবে থেকে তোমাদের ভালোবাসা ছিল?
গত 2 বছর ধরে।
তোমার বাড়ির লোককে জানিয়েছিলে?
হ্যাঁ, জানিয়েছি, কিন্তু আমাদেরকে মেনে নিবে না।
বলছে মেনে নেবে না,
হ্যাঁ, মেনে নিবে না আমাদেরকে, তাই আমরা সিদ্ধান্ত নিলাম পালিয়ে যাবো আমরা।
পালিয়ে যাবা?
হ্যাঁ।
তো বলছি যে কোথায় বিয়ে করলে আজকে এসে?
আন্টাখালী মন্দির।
এর আগে তুমি কি পড়াশোনা করতে?
হ্যাঁ, পড়াশোনা করি।
কোন ক্লাসে পড়ো?
12-এ।
12-এ।
হুম।
কি করবে আগামী দিনে, কি করবে?
কাজ করব, কাজ করে
কাজ করে,
পড়াশোনা করে পড়াশোনা করে এগিয়ে যাবো, যেহেতু পড়াশোনা করি।
কাজ করে এখন যাবে কোথায় যে বিয়ে করলে রাত্রিবেলা?
হুম হুম। হ্যাঁ, ভাড়া বাড়িতে থাকবো।
ভাড়া বাড়ি থাকবে।
হ্যাঁ।
তোমার নাম
প্রতিমা বিশ্বাস।
কি?
পপি মন্ডল।
আজকে কি করলে তোমরা?
বিয়ে করলাম প্রতিমা বিশ্বাসকে।
কাকে? কেন?
আমরা একে অপরকে দুজন দুজনকে ভালোবাসি গত 2 বছর থেকে।
কত বছর ধরে? বাড়িতে জানিয়েছিলে?
হ্যাঁ, বাড়িতে জানিয়েছিলাম, অনেকভাবে বুঝিয়েছিলাম, অনেক রকম বলেছিলাম যে আমরা বিয়ে না করলেও বন্ধুত্ব হিসাবে একে অপরের পাশে থাকতে চাই, আমরা কোনোদিন বিয়ে করবো না।
হ্যাঁ।
কিন্তু বাড়ির লোক এটা কোনোভাবে মানবে না, আমাদের বন্ধুত্বটাকে মেনে নিচ্ছে না, তাই বাধ্য হয়ে আমরা আজকে বিয়ে করলাম।
উনি কি মেয়ে যাকে বিয়ে করলে?
হ্যাঁ, উনি মেয়ে।
তুমিও মেয়ে?
হ্যাঁ, মেয়ে।
কতদিন ধরে? 2 বছর ধরে ভালোবাসা?
গত 2 বছর।
বাড়ির লোককে জানানো সত্ত্বেও?
হ্যাঁ, বাড়ির লোককে জানানো হয়েছে।
বাড়ির লোক কি জানে এখন তোমরা বিয়ে করলে?
হ্যাঁ, এখন জানা না, জানিয়ে দিব।
তোমার বয়স কত হয়েছে?
19 প্লাস।
তুমি কি পড়াশোনা করো?
হ্যাঁ, পড়াশোনা করি।
কিসে পড়তে?
BA first year.
BA first ইয়ারে।
হুম।
এই যে বিয়ে করলে, এবার কিভাবে থাকবে, কিভাবে চলবে তোমরা?
হ্যাঁ, এখন তো পৃথিবীতে তো কাজের অভাব নেই, শপিং মল আছে, অনেক অনেক কোম্পানি আছে। যেহেতু আমি পড়াশোনা করেছি, শিক্ষিত, কোনো না কোনো কাজ করে চালাতে পারবো।
এখন কোথায় থাকবে?
এখন থাকবো কোনো না কোনো হোটেলে ভাড়াতে, ভাড়া বাড়ি ব্যবস্থা তো হবেই।
তার জন্য টাকা আছে?
এত বড় একটা দুনিয়া আছে যে ব্যবস্থা হবে না সেটা কোনো ই নেই, ব্যবস্থা হবে।
তোমার নাম কি?
পপি মন্ডল।